সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেল AyushAlo vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালবেলায় আসতে হলো ছাদে। আসলে ছাদটা পরিষ্কার করতে হবে, কারণ ছাদে ধান দিতে হবে। আমাদের দুটো উঠোনই ধান ভর্তি রয়েছে, তো কিছুটা পরিমাণ ধান যদি ছাদে আনা যায় তাহলে ধানগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখনকার ওয়েদারের তো কোনো ভরসা নেই, এখন রোদ খরা, আবার কখন যেন বৃষ্টি নেমে পড়ে। তো সেই জন্যই একটু তাড়াতাড়ি কাজগুলো এগিয়ে নেওয়ার জন্যেই বলছে ছাদে কিছুটা পরিমাণ ধান দিয়ে দিই। আর সেই জন্যই সকালবেলায় এসেছি ছাদটা পরিষ্কার করতে। আগে যখন শীতকাল ছিল তখন ছাদে আসতাম রেগুলার, এক জায়গাগুলো পরিষ্কার করা হতো। এখন তো আসিও না, আর পরিষ্কারও করা হয় না। তো আজ সকাল সকালে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর কর্তামশাই এখানে ধানের বস্তা দিয়ে গেল দুটো, তো আমি সেইটাই কিছুটা পরিমাণ মেলে দিয়ে যাচ্ছি। এরপরে আরও আসবে, সেগুলো পরে মেলে দেব। আর এখন সকালবেলায় কিন্তু ভীষণ রৌদ্র বেরিয়েছে, ছাদে দাঁড়ানো যাচ্ছে না। তো কোনো ক্রমে আমি একটু ধানগুলো মেলে দিয়ে তাড়াতাড়ি নিচে চলে যাব। ছাদ থেকে চলে এসেছি নিচে, আর এসেই ঢকঢক করে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ রোদে প্রচণ্ড তেষ্টা পেয়ে গেছে আর গরমও তো প্রচণ্ড পড়েছে। জলই এখনকার একমাত্র ভরসা। সারাদিনে যে কত গ্লাস জল খাই তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এখানে জল খেতে খেতেই আজকে সারাদিনের কাজকর্ম যা হবে তার একটু চিন্তা ভাবনা করে নিচ্ছি, কারণ অনেক কাজ আজকে আর অনেক রান্নাবান্নাও আছে। কারণ আজ আমার ছেলের জন্মদিন, তো প্রচুর রান্নাবান্নাও করতে হবে। আর কাজও তো প্রচুর দেখতে পাচ্ছ, ঘরের কাজ, আবার ধান এসেছে, সেসব কাজও তো একটু করতে হচ্ছে। তাই জন্য আজকে একটু চাপটা একটু বেশি হয়ে যাচ্ছে। তো সকালবেলায় একটু বিছানাটা গুছিয়েই নিচ্ছি, কারণ এলোমেলো গুছ বিছানা দেখতে একেবারেই ভালো লাগে না। আর সকালবেলায় কিন্তু আমি এখন দরজা জানালা সব বন্ধ করে তারপরে নিচে যাই। বাড়িতে ধান এসেছে, তো ধানের তো একটা ধুলো থাকেই, তারপর আবার রাস্তার কাছে বাড়ি, উড়ন্ত ধুলো তো আছেই। তো ওই জন্য দিনের বেলাটাই ঘরের দরজা জানালাগুলো সব বন্ধ করে রেখে দিই। আর সকালবেলার যে মোছার কাজটা সেটাও আমি একবারে করে যাচ্ছি, কারণ এখন না মুছলে আর দুপুরবেলা উপরে আসতেও পারবো না, আর করাও হবে না।
আর গতকাল তুলে রাখা এই শাড়ি বিছানার চাদরটা চেয়ারের উপর জোড়া হয়েছিল, তো ভাবলাম কাজের ফাঁকে একটু ভাঁজ করে রাখি, আবার কখন আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তো ফেলে রাখা কাজ এখন করে নেওয়াই ভালো, তাই জন্য এগুলো টুকটাক করে ভাঁজ করে নিচ্ছি। আর ওর বাবা এই সুযোগে ধানগুলো ছাদে দিয়ে আসছে, তো যতক্ষণ না দেয়া হয় আমি টুকটাক ঘরের কাজগুলো করে নেব একে একে। আর আজ সকালবেলা ছেলেকেও পড়ানো নেই, তো আমার সকালবেলা একটা তেমন কাজকর্ম আপাতত নেই, সেই জন্য এগুলো করে নিচ্ছি। আর অন্য সময় তো আমি এগুলো রাতের বেলায় করি, তো আজ যেহেতু সময় পেয়েছি তা ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ভাঁজ করেই নিই। এই শাড়িটা পরে আগের দিন শপিংয়ে বেরিয়েছিলাম, তো শাড়িটা রোদও দিইনি আবার কাচবও না, তো ভাবলাম আজকে ভাঁজ করে রোদ দিয়ে রাখি, অন্যদিন আয়রন করে নেব। দেখবে সব শাড়ি কাচা সম্ভব হয় না, মানে কাচলে নষ্ট হয়ে যায় ঘন ঘন, তো যদি ভালো করে রোদ দিয়ে একটু আয়রন করা যায় একদম নতুনের মতোই কিন্তু হয়ে যায়। তো এই শাড়িটা আমি এখন ভাঁজ করে রোদে দিয়ে আসবো, পরে আয়রন করে তুলব। এই কাজগুলো তো আপাতত হলো। আর এদিকে দেখো ছাদেও চলে এসেছি, আর ছাদে যে কটা ধান দেওয়ার আজকের মতো দেয়া হয়ে গেল, তাই এগুলো একবার পা দিয়ে যাব, তাহলে আমার এই ডিউটিটা শেষ হয়। আর ওর বাবা বলেছে তোমাকে আর দিতে হবে না, যে দুজন দাদা কাজ করছে ওরা দিয়ে দেবে, তো আমার সকালবেলাটা দিলেই হয়। তো আমি ভাবলাম এখন দিয়েই যাই, আর ছাদে না আসলেও চলবে। এই গরমে সবাই সংসারের কাজ করতেই হিমশিম খাচ্ছে, তারপর আবার ধানের কাজ, কেমন লাগে বলো? আর এমনিও আমার গরমে রোদের কাজ করতে একেবারেই ভালো লাগে না, তো কি করা, করতেই হবে, নিরুপায় হয়ে এই কাজগুলো করেই নিলাম। আর এদিকে কর্তামশাই গেছে বাজারে, যতক্ষণ না বাজার করে আসে তো আমার হাতের কাজগুলো সেই সুযোগে একটু এগিয়ে রাখি, তারপরে রান্নাঘরে তো যেতেই হবে। তো আমার ঘরটা এদিকে মোছা হয়ে গেছে, আর কর্তামশাই বাজার থেকেও চলে এসেছে। দেখো নিয়ে এসে চিংড়ি মাছ, পাবদা মাছ আর মাটন। তো এগুলো কুটে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভাবছি আজকে অর্ধেকটা রান্না করব গ্যাসে আর অর্ধেকটা রান্না করব উনুনে। তো অবশ্যই মাংসটা আমি উনুনেই করব, কারণ উনুনে রান্না করলে মাংসটার স্বাদ বেশি ভালো হয়। সাথে মাছগুলো এখান থেকেই রান্না করে নিয়ে যাব। আর আমার এখানে পাঁচ রকম ভাজাও দেখো করা হয়ে গেছে।
বাকি রয়েছে শুধু চিংড়ি মাছ আর পাবদা মাছ আর মাটনটা। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর তোমাদের গুরুত্বপূর্ণ মতামতও কিন্তু আমাকে জানিও। তো বন্ধুরা, আমি এখন স্নান করে দেখো পায়েস রান্না করতে চলে এসেছি, আর এখানে পোলাওটাও রান্না করব। তো পায়েসটা আগে আমি নামিয়ে নিই। পায়েসটা হয়ে গেছে, এখন বাটিতে তুলে রেখে তারপরে পোলাওটা রান্না করব। আর প্রথমেই বাটিতে তিনবার পায়েসটা তুলে রাখবো ছেলের জন্য। চলো এখন রান্না করা যাক পোলাও। তো আমি পুরো রান্নাটাই ঘিতে করব। আর এর আগে আমি চালটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঘি, চিনি, আদা বাটা, গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে। তো চালটা ধুয়ে আমি এক তিরিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি আর একটা তেজপাতা। তারপর কাজুগুলোকে সামান্য কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কিশমিশ। তো এটাও আমি কিছুক্ষণই ভাজবো। তারপর চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ও বলতে তো ভুলেই গেছি, চালটা ম্যারিনেট করার সময় আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিয়েছিলাম। আর যে বাটিতে আমি চাল মেপে নিয়েছি সেই বাটিরই ডবল পরিমাণে জল দিয়ে এখানে আমি দশ মিনিট মতো লো ফ্লেমে রান্না করেছি। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিয়েছিলাম। আর দেখো পোলাওটা প্রায় হয়েই গেছে, সামান্য পরিমাণে জল আছে, তো কিছুক্ষণ রেখে দিলে জলটুকু শুকিয়ে যাবে। আর এরই মাঝে আমি পাঁপড়ও ভেজে নিয়েছি। আর আমার সমস্ত রান্না বান্না এখন কমপ্লিট হয়ে গেছে। দেখো সব রান্না কমপ্লিট করে নিয়েছি, এখন ছেলেকে খেতে দেব। তো সমস্তটা গুছিয়ে ছেলেকে দিয়েছি খেতে। আর আমার ছেলেকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ও ভীষণ খুশি হয়। এবার ভাবছিলাম এত কাজের মাঝখানে কিচ্ছু করব না, তো তাও করলাম। বছরে একটা দিন এইভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিলে ছেলে আমার ভীষণ খুশি হয়। তো মা হিসেবে আমারও তো একটা কর্তব্য আছে বলো। তো পায়েসটা ওকে খাইয়ে দিচ্ছি আর একটু মিষ্টিও খাইয়ে দিচ্ছি। সারা বছর তো আর খাইয়ে দিই না, ও একাই খেয়ে নেয়। ছেলে আমার অনেক বড় হয়ে গেছে, নিজের কাজ সমস্তটা নিজেই করা শিখে গেছে।
তো ওকে খাবার খেতে দিয়ে আমরাও সবাই খেয়ে দিয়ে নিয়েছি। আর এরই মাঝে বিকাল পেরিয়ে রাতও হয়ে গেছে। আর ছেলে তার বন্ধুকে ডেকে নিয়ে এসছে কেক কাটার জন্য। এখানে কেক কাটিংও হয়ে গেছে। আর রাতের ডিনারে রয়েছে বিরিয়ানি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ এই পর্যন্তই, টাটা।